বলছো না?
আসসালামু আলাইকুম। তো Tanvir International থেকে তো আমাদের সম্মানিত কি ভাইয়ের নাম জানি কি?
অনেক সরকার,
অনেক সরকার ভাই। ভাইয়া কোথায় আছেন এখন?
সেগুন বাগিচা থাকি।
সেগুন বাগিচা থেকে আসছে। তো ভাইয়া আমাদের কাছ থেকে একটা পছন্দের ফোন নিয়েছিলেন, সেটা হলো Samsung S22 Ultra। Unfortunately এই ফোনটাকে আজকে এক্সচেঞ্জ করতে হচ্ছে। তো ওনার পছন্দের সিরিজ এখন যেটা, সেটা হলো Honor 14 Pro 5G। তো এটা একদম লেটেস্ট একটা সিরিজ, এত পারফেক্ট একটা ফোন, এত সুন্দর একটা ক্যামেরার একটা ফোন, দারুণ। এই ফোনটার আনবক্সিংটা এখন ওনার থেকে দেখবো আমরা। বেশ মনটা খারাপ ছিল, আশা করি এখন মনটা ভালো হবে এই ফোনটা আনবক্স করার পরে। তো এটার পারফরমেন্সটা যদি ভালো হয় আশা করি ভাইয়া একটা সাকসেস রেটে যাবে। তো চলুন এটার আনবক্সিংটা ওনার হাত দিয়ে কি আমরা কাটাই,
কোনো ডিসিশনে আসতে পারলো?
আরো ডিপে কাটেন, হ্যাঁ এ পাশে কাটেন, তুমি এদিকে ফোকাস দাও, কাটেন।
শোনো, 12 প্রো ম্যাক্স
ভাইয়া মনে হচ্ছে গোল্ডেন কালারটা তো দেখতেছি, আর হচ্ছে উপরে কি জানি নাম একটা দোকান আইস এরকম একটা
কি 12 প্রো ম্যাক্স ব্যাটারি কত?
87।
দারুণ একটা কালার। আপনি বলতেছেন এই কালারটা সুন্দর না, দেখেন এই কালারটা কেমন অস্থির।
কেমন কন্ডিশন এটা।
ধরেন কার্ভটা দেখেন, ফোনটা দেখছেন লুকিংটা, একটু দেখেন এদিকে, তুমি ক্যামেরাটা নিয়ে একটু দূরে যাও। হ্যাঁ ভাইয়া হাসিটা তুমি একটু নিয়ে নাও, কেমন লাগতেছে এখন বলেন? ভালো লাগতেছে? বলেন একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, আমাদের কাছে এসে আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ এখন ভালো লাগছে। আর তার ভাই খুব ভালো মানুষ, শুরু থেকেই বলছিল যে আশা দিচ্ছিল যে আপনি আসেন, আমি আপনাকে নিরাশ করবো না, আপনার ব্যবস্থা করে দেবো আর কি।
তো আশা করি দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের এইটাই হলো Tanvir International. একটু পিছন থেকে ভিডিও নাও, সামনে থেকে। এটা হলো আমাদের Tanvir International. তো আপনাদের পছন্দের ফোনগুলো প্রতিদিনই আমরা বেস্ট প্রাইসে ডেলিভারি করে থাকি। তো অবশ্যই আসবেন আমাদের Tanvir ইন্টারন্যাশনালে, দেখা হবে আপনাদের পছন্দের কোনো এক ফোনের ভিডিওর সাথে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ উনি যেন কি চাইছিল দেখাতে পারো নাই।